ভালোবাসার মতো ভালোবাসলে তুমি কাউকে ভালোবেসো, ভালোবাসা শিখে তুমি ধরে বা মাঝ পথে তুমি ছেড়ে দিও না। প্রথম ভালোবাসার বা প্রেমের যে একটা আকর্ষণ ভালোবাসা যদি থাকে, এই ভালোবাসাটা যদি শেষ পর্যন্ত থাকে, তাহলে কারো বিচ্ছেদ হয় না, কারো মন ভাঙে না। তুমি প্রিয়া আমাকে কত ভালোবেসেছিলে, কেমনে তুমি পারলে অন্যের হাতটি ধরে কবুল বলে চলে যেতে। আমার সেই প্রিয়তমা এত ভালোবাসলো আমাকে, আমি না খেলে সে খেত না, সবসময় আমার খবর নিত। আর সেই মানুষটা কেমন হঠাৎ করে পরিবর্তন হয়ে গেল, পরিবর্তন হয়ে অন্য কারো হয়ে গেল। তাকে বলেছিলাম আমি তোমাকে সুখে দুঃখে আমার পাশে রাখবো, যত্ন করে রাখবো তোমায়। সেও বলেছিল আমিও থাকবো তোমার পাশে। কিন্তু সে কথাগুলা কি ওই আমার প্রিয়তমার মিথ্যা ছিল? এত ভালোবাসার পরও তুমি আমায় ছেড়ে চলে গেলে। কি দোষ ছিল আমার, কি ছিল না আমার? তাই কাউকে ভালোবাসলে যদি তুমি তার পাশে সবসময় থাকতে পারো তাহলে ভালোবেসো। ভালোবেসে মাঝ পথে এসে ছেড়ে দিয়ে বলবা যে আমি ভালোবাসি না তোমায়, তুমি আমাকে বলে যাও, তখন বলা সম্ভব না। শত হোক ছেলেদের মন, ছেলেদের মন যাকে ভালোবাসে প্রচন্ড ভালোবাসে, একবার মন থেকে উঠে গেলে তাকে মনে রাখা সম্ভব না। তাই আমাদের যদি প্রেম ভালোবাসা করি আমরা, তাহলে বুঝে শুনে প্রেম করা দরকার। কারণ মেয়ে মানুষ এমন একটা মানুষ যে তোমাকে বলবে সবকিছু তোমাকে দিয়ে দিবে, যখন সময় আসবে তখন তোমাকে বলবে তুমি আমাকে বলে যাও, আমার ফ্যামিলি মানে না, আমার বিয়ে ঠিক হয়েছে। তবে তুমি কেন প্রেম করেছিলে বলো, আমার সাথে কেন প্রেম করেছিলে তুমি? যে আমি বলে যাব তোমাকে, আমি কি তোমাকে বলে যাওয়ার জন্য প্রেম করেছিলাম? না, আমি তোমাকে বলে যাওয়ার জন্য প্রেম করিনি।
আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসবো, কিন্তু আমাকে যে কষ্ট দিয়েছ সে কষ্ট যেন তুমি পাও না। তোমাকে অসম্ভব আমি ভালোবাসি।